ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ আপাতত স্থগিত রাখা হয়েছে বলে জানিয়েছেন ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার বিএসএফের এক কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। ভারতীয় গণমাধ্যমটি জানায়, গত সোমবার পশ্চিমবঙ্গের মালদহের বৈষ্ণবনগরে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করে বিএসএফ, কিন্তু কিন্তু এতে আপত্তি জানায় বাংলাদেশের বিজিবি। তা সত্ত্বেও মঙ্গলবার আবার বেড়া নির্মাণের চেষ্টা করে বিএসএফ। তবে ওই দিন পতাকা বৈঠকের পর নির্মাণ কাজ ফের বন্ধ করা হয়। বিএসএফের বেঙ্গল ফ্রন্টিংয়ের এক কর্মকর্তা জানান, এই বেড়া দেওয়ার কাজ জরুরি নয়, তাই আমরা অযথা উত্তেজনা, সংঘাত এবং বিভ্রান্তি এড়াতে কিছু সময়ের জন্য কাজ স্থগিত রেখেছি। কাজ শীঘ্রই শুরু হবে, তবে আমরা কোনো সময়সীমা নির্ধারণ করছি না। এদিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় আজমতপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে এক বাংলাদেশি আহত হয়েছেন। অন্যদিকে বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ আপাতত বন্ধ রাখার ঘোষণা বিএসএফের পক্ষ থেকে যেদিন এসেছে, একই দিন জোর করে দহগ্রাম সীমান্তের কিছু অংশে কাঁটাতারের বেড়া দিয়েছে বিএসএফ ও ভারতীয়রা। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি জানান, শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বাগিচাপা গ্রামের সংলগ্ন আজমতপুর সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে শহীদুল ইসলাম নামের এক বাংলাদেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে। তিনি বাগিচাপাড়া গ্রামের মোহাম্মদ আনারুলের ছেলে। বিজিবি স্থানীয় সূত্র জানায়, শুক্রবার রাত দুটার দিকে ঘটনাটি ঘটে। বিজিবি জানিয়েছে, মেইন আন্তর্জাতিক সীমান্ত পিলার একশো বিরাশি থেকে প্রায় একশো তিরিশ গজ ভারতীয় অভ্যন্তরে বিএসএফের গুলিতে আহত হন শহীদুল। আহত অবস্থায় পাঁচ ছয় জন সহযোগী সহ পালিয়ে এসে তিনি গোপনে অজ্ঞাত স্থানে চিকিৎসা নিচ্ছেন। তার অন্য সহযোগীরা পলাতক। তিনি চোরা কারবারে জড়িত বলেও জানিয়েছে বিজিবি। বিজিবি চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা ব্যাটালিয়নের উনষাট বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, বিএসএফের সঙ্গে যোগাযোগ হয়েছে, এই ঘটনার প্রতিবাদ জানানো হবে। শহীদুল ও তার সহযোগীদের বিরুদ্ধে মামলা হবে। লালমনিরহাট প্রতিনিধি জানান, প্রায় তিন পাশে ভারতীয় সীমান্ত ঘেঁষা উপজেলা লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বিভিন্ন সীমান্তে নানা কর্মকাণ্ডের মাধ্যমে কয়েকদিন ধরে উত্তেজনা ছড়ানোর চেষ্টা চালাচ্ছে বিএসএফ। তাদের সঙ্গে যোগ দিয়েছে দেশটির সাধারণ নাগরিকও। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে শূন্য রেখার অভ্যন্তরে কিংবা শূন্যরেখা বরাবর কাঁটাতারে বেড়া নির্মাণের চেষ্টা করছে। সর্বশেষ জোর করে দহগ্রাম সীমান্তে গত শুক্রবারের কিছু অংশে কাঁটাতারে বেড়া দিয়েছে বিএসএফ ও ভারতীয়রা। খবর পেয়ে বিজিবি প্রথম বাধা দিলেও কাজ অব্যাহত রাখে ভারতীয়রা। পরে সীমান্তে বাংলাদেশি অধিক সংখ্যক বিজিবির বাধার মুখে কাজ বন্ধ রাখা হয়, কিন্তু শনিবার সকালে আবারও সেখানে কাজ শুরু করা হয়। তবে বিজিবির পক্ষ থেকে বিএসএফের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিষয়টি জানালে কাজ পুনরায় বন্ধ রাখা হয়। বিষয়টি নিয়ে শনিবার সন্ধ্যায় পঞ্চগড় সীমান্তে বিজিবি বিএসএফ আইজি পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে শনিবার দুপুরের দিকে পাটগ্রামের ধবলসতী এলাকায় গাটিয়াভাটি সীমান্তে শূন্যরেখার অভ্যন্তরে পাঁচটি বৈদ্যুতিক বাতির খুঁটি স্থাপনের চেষ্টা চালায় বিএসএফ। তিনটি খুঁটি স্থাপনের পরপরই বাধা দেয় বিজিবি।
পরে সেখানে তাৎক্ষণিকভাবে উভয় বাহিনীর কোম্পানি কমান্ডার পর্যায়ে অনুষ্ঠিত বৈঠকের পর শূন্যস্থান থেকে দেড়শো গজ মেপে এর বাইরে খুঁটিগুলো স্থাপন করা হয়। কয়েকদিন আগেও ওই উপজেলায় একটি সীমান্তের একটি বৈদ্যুতিক খুঁটি স্থাপন করেছিল বিএসএফ। বিজিবি বাধা দেওয়ার পর অবশ্য সেটি সরিয়ে নেওয়া হয়।